হয়েছে।
হ্যালো, গুড মর্নিং সবাইকে, welcome to Dipti's mini vlog. আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি মিনি ব্লগ নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে, ঠিক সকাল বললে ভুল হবে, কারণ একটু বেলা করেই সেদিন আমি ঘুম থেকে উঠেছিলাম। ঘুম থেকে উঠে আমি কিছু সিম্পল এক্সারসাইজ করে নিই, আর এখানে সুন্দর করে বিছানাটা একটু গুছিয়ে উঠে পড়েছিলাম, তারপর ব্রাশ করছিলাম। আর আমার উঠতে উঠতে কিন্তু এদিকে মায়ের রান্না অর্ধেকটা হয়ে এসেছে, কারণ আজকে আমাদের বাড়িতে মানে জমিতে ধান রোপণ করতে লোক আসবে, তো তাদের জন্যই কিন্তু মা সকাল সকাল উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছে।
আমাকে নাও, আমাকে নাও।
এই তো ব্রাশ করতে করতে আমি একটু চলে এসেছি ছাদে। এসেই দেখছি দেখো আমাদের ড্রাগন গাছে কিন্তু ফার্স্ট ফলটা পেকে গিয়েছে। আর এই হচ্ছে জবা ফুলের গাছ, যেটা কিছুদিন আগে বুনু এনেছিল বাজার থেকে। অনেকদিন পর আজকে ছাদে এসেছি। আর ব্রাশ করতে করতে দেখছিলাম ফুল গাছের আশেপাশে কিন্তু অনেক আগাছা জন্মেছে, তো সেগুলো একটু করে তুলে দিচ্ছিলাম।
গোছে গোপন তাক
এই ফার্স্ট টাইম ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে ব্লগ দিচ্ছি, জানি না এটাতে কপিরাইট আসবে কিনা। ব্রাশ হয়ে গেলে ভাবলাম একেবারে ছাদ থেকেই মুখ ধুয়ে আসবো। তারপর দেখছি ট্যাঙ্কিতে জল নেই।
আমাকে নাও, আমাকে
জল না থাকায় চেঁচিয়ে একেবারে বাড়ি মাথায় করছিলাম। তারপর কারেন্ট ছিল না জন্য, যে কারণে জল ছিল না, তো তারপর মুখ ধুয়ে এসে দুধ মুড়ি খেয়েছিলাম। আর তারপর দুপুরবেলা খেয়েছিলাম অনেক রিকোয়েস্ট করে পান্তা, কারণ অনেক দিন পর আমার বেশ পান্তা খেতে ইচ্ছে করছিল। মাছ ভাজা দিয়ে পান্তা খেয়েছিলাম। আর ফার্স্ট টাইম চলে গিয়েছিলাম মার সাথে মাঠে। তো কোনোদিনও ধান রোপণ করিনি, তো আমি একটু ভাবলাম একটু করি, তার সাথে আমার ভিডিও নেওয়াও হবে আর সুন্দর একটা মেমোরি ক্রিয়েট হবে। তো আমি তো কোনোদিনও করিনি, যে কারণে না আমি প্রথমে একেবারে গাদাগুচ্ছ ধান নিয়ে লাগিয়ে দিচ্ছিলাম। তারপর মা বলল একটা একটা করে লাগাতে, তো সেই মতো আমি একটা একটা করে লাগিয়েছিলাম। আর আমার না একটু বেশ অনেক দিন ধরে ইলিশ মাছ খেতে ইচ্ছে করছিল, আর সেটা মাকে একবার বলা মাত্রই মা কিন্তু বাবাকে দিয়ে বাজার থেকে ইলিশ মাছ আনিয়েছিল।
আমাকে
এটা কিন্তু তেল বেলা ইলিশ ছিল, তো আমি মাতব্বরি করে ভাজতে গিয়ে সেগুলো একেবারে খারাপ করে ফেলেছিলাম। তো যাই হোক, আমার খেতে ইচ্ছে করছিল ইলিশ দিয়ে যে কালো জিরা ফোড়ন দিয়ে বেগুন দিয়ে যেটা পাতলা ঝোল হয় সেটা, আর সর্ষে ইলিশও খেতে বেশ ভালো লাগে।